শুভেচ্ছা। ভারত-পাকিস্তান যুদ্ধ হলে মুসলিম বিশ্ব ও প্রতিবেশীরা কার পক্ষে? দিল্লি দখলের স্বপ্ন বনাম ভূ রাজনৈতিক বাস্তবতা। গাজোয়া বনাম বাস্তবতা। তুরস্ক, ইরান, আফগানিস্তান কি সত্যি পাকিস্তানের পাশে থাকবে? ভারত বনাম প্রতিবেশীরা কেন নেপাল, ভুটান বা শ্রীলঙ্কা পাকিস্তানের জন্য ভারতের বিরুদ্ধে লড়বে না? পৃথিবীর ইতিহাসে ভারত নামক রাষ্ট্র সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত পাকিস্তান ছাড়া প্রতিবেশী আর কোনো দেশেই হামলা চালায়নি ভারত। নিজ দেশের নিরাপত্তার স্বার্থে যখন আফগানিস্তান বা ইরান পাকিস্তানে হামলা চালায় তখন তা দোষের হয় না, কিন্তু ভারত সামান্য আ করলেও যেন দোষের। আজ আমরা দেখব ভারত পাকিস্তান যদি যুদ্ধ শুরু করে তবে আঞ্চলিক ও মুসলিম বিশ্বের বাস্তবতা কী হবে। এই মুহূর্তে ভারত ও পাকিস্তান যুদ্ধ হলে পাকিস্তানের প্রতিবেশী আফগানিস্তান কি পাকিস্তানের পক্ষ নেবে? বাস্তবতা হলো মুসলিম দেশ হয়েও আফগানিস্তান ভারতের পক্ষ হয়ে পাকিস্তানের বিরুদ্ধে অবস্থান নেবে, এটাই সত্য। শুধু আফগানিস্তান নয়, আরেক মুসলিম দেশ ইরানও পাকিস্তানের পক্ষে থাকবে না। এর কারণ সরল অর্থনীতি। ইরান ভারতে প্রতি বছর প্রায় $2 বিলিয়ন পণ্য রপ্তানি করে। চীনের পর ভারত দক্ষিণ এশিয়ায় ইরান থেকে অন্যতম তেল আমদানিকারক দেশ। এছাড়াও আগামী 10 বছরের জন্য ভারতের চাবাহার বেহেশতি বন্দর পরিচালনা করবে ভারত। নিজের পায়ে কুড়াল মারার ইচ্ছে ইরানের নেই। মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ তুরস্ক পর্যন্ত পাকিস্তানের পক্ষে থাকবে না, এটাই সত্য। ইরান, তুরস্ক ও আফগানিস্তান বাদেও মুসলিম দেশ মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার সাথে ভারতের চমৎকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। পাকিস্তান যেখানে ইন্দোনেশিয়ার শত্রু চীনকে সমর্থন দিচ্ছে, সেখানে ভারত বারবার ইন্দোনেশিয়ার পাশে দাঁড়িয়েছে। ফলস্বরূপ ইন্দোনেশিয়া ভারতের পক্ষে অবস্থান করবে, এটাই ভূ রাজনৈতিক সত্য। মুসলিম দেশ তাজিকিস্তানের ফারখোর অঞ্চলে ভারতের বিমান ঘাঁটি আছে। ইরান ও ভারতের যৌথ উদ্যোগে ইরানে ভারত চাবাহার বন্দর পরিচালনা করে। এই কৌশলগত উপস্থিতি প্রমাণ করে যে ভারত তার অভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে আঞ্চলিক সমর্থন এবং শক্তিশালী লজিস্টিক্স তৈরি করে রেখেছে।
পাকিস্তানের হয়ে তাদের প্রতিবেশী কোনো মুসলিম দেশ যুদ্ধ করবে না। ঠিক তেমনি ভারতের প্রতিবেশী নেপাল, ভুটান, মালদ্বীপ বা শ্রীলঙ্কাও পাকিস্তানের জন্য ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে না। অথচ কিছু উগ্রবাদী গোষ্ঠী ঘুমের মধ্যে দিল্লি দখলের স্বপ্ন দেখে। মনে রাখতে হবে, ভারত যদি সর্বাত্মকভাবে ধ্বংসাত্মক যুদ্ধে যায় তবে বাংলাদেশ ধ্বংস করতে ভারতীয় বিমান বাহিনীর মাত্র কয়েক ঘন্টা লাগবে। এছাড়া ভারত স্থলপথে সব আমদানি ও রপ্তানি বন্ধ করে দিতে পারে। এমনকি বাংলাদেশ নিচু ভূমি হওয়ায় ভারত শুধু ম্যান মেড ফ্লাড দিয়ে জল ছেড়ে দিলেই বাংলাদেশে দুর্ভিক্ষ সৃষ্টি করে দিতে পারবে। ভারত পাকিস্তান বা ভারত বাংলাদেশ যুদ্ধ হলে পৃথিবীর অন্যতম দুই পরাশক্তি রাশিয়া ও যুক্তরাষ্ট্র কেউই ভারতের বিপক্ষে যাবে না, এটাই সত্য। এভাবে ভারত পাকিস্তানের থেকে কাশ্মীর দখল নিয়েছিল আর চীন আঙুল চুষেছিল। ধর্ম রাষ্ট্র সম্পন্ন আলাদা একটি বিষয়। ধর্ম দিয়ে রাষ্ট্র চলে না, রাষ্ট্র চলে তার আপন গতিতে। ভারতের মানুষের কাছে তাদের দেশের উন্নতি মুখ্য। ধর্মীয় বিভেদ থাকলেও ভারতের 22 কোটি মুসলমানও দেশের জন্য লড়বে, পাকিস্তান বা বাংলাদেশের পক্ষ নিয়ে নয়। গাজোয়া খেয়ে আহম্মক তৈরি করা যায়, কিন্তু রাষ্ট্র শাসন করা যায় না। গজোয়া খেয়ে আহম্মক তৈরি করা যায়, কিন্তু রাষ্ট্র শাসন করা যায় না, এটাই চিরন্তন সত্য। ভাই ও বোনেরা, এখনও কি স্লোগান তুলবেন, দিল্লি না ঢাকা? ধন্যবাদ বন্ধুরা, অনেক অনেক ভালো থাকবেন।